শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কালকের থেকে আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, তাই দেরি না করে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রামের যে প্রথম কাজটা আছে গোবরের মারুলি দেওয়া, তো সেই কাজটা করতেই শুরু করে দিলাম। মারুলি দিলাম, তারপরে উঠোনগুলো ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি আর আমি এখন ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছি আর আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে রাতে তো রুটি হয়েছিল, তো সেই জন্য এখানে আটা মাখা হয়েছিল। তো দেখো আটাগুলো একটু একটু না পড়ে আছে, কালকে ঝাড় দেওয়া হয়েছিল, তাও রুদ্রসোনা এদিকে ওদিকে আর কি ছড়িয়ে দিয়েছিল, সেগুলো একটু একটু পড়ে আছে। তো যাই হোক, আমি এখন ভালো করে বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে দেখো আমি গরুটাকে বের করে দিচ্ছি। আর শ্বশুরমশাই আমাকে বারণ করছে যে তোমাকে বের করতে হবে না, আমি বের করে দিচ্ছি। কিন্তু আমি বাবাকে বারণ করলাম, জানো তো, কারণ ডাক্তারে এখন বেশি চলাফেরা করতে বারণ করেছে। আর কি বলো তো, যাতে পড়ে না যায় সেটা খেয়াল রাখতে বলেছে। আর গরু তো একটু টানা হিঁচড়ে করবে, এদিকে ওদিকে নিয়ে চলে যাবে, তো এখন গরু বের করতে দেওয়াটা একদমই ঠিক মনে করছি না আমি, সেই জন্য বের করতে দিলাম না। তো গরুটাকে আগে বের করে বেঁধে দিলাম, তারপরে আমি ছাগল দুটোকে নিয়ে এসে বেঁধে দিলাম। ছাগল গরুগুলোকে বের করে দিলাম। তারপরে ঘরে যে এটো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে ভেজানোর জন্য। বাসনগুলো জলে ভিজিয়ে রেখে এলাম। তারপরে আমি ঘর মোছার জন্য জল নিয়ে এলাম, ঘর মুছবো, দেখছি রুদ্রসোনা উঠে পড়েছে। তো আজকে ও সকাল সকালে উঠে পড়েছে, আমার কোনো কাজই হয়নি। তো আমি ওকে বললাম যে তোমাকে ব্রাশে কলগেট লাগিয়ে দিচ্ছি, টাইম কলে জল পড়ছে, তুমি একটু মুখটা ধুয়ে নাও নিজে নিজে। তো ও বললো ঠিক আছে, তুমি ঘরগুলো মোছো, আমি নিজে নিজেই মুখ ধুয়ে নেব। তো দেখো লক্ষ্মী সোনার মতো নিজে নিজেই কিন্তু মুখ ধুতে চলে গেল। আর আমি এখন ঘরগুলোকে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হেসেল ঘর, এই ঘরটাতেই আমরা কিন্তু হেসেলপত্র রাখি, তরকারি ভাত সব কিছুই রাখি। ওই যে কোনটায় দেখলে হাঁড়িটা আছে, ওই হাঁড়িটায় ভাত ছিল, আজকে অবশ্য একটুখানি ভাত আছে, আর তরকারিগুলো তো রাত্রেই সব খাওয়া দাওয়া হয়ে গেছে। হেসেল ঘর মোছা শেষ হয়ে গেল। আর আগে আমি কি বলতো, আগে ঠাকুর ঘরটা মুছে নিই, তারপরে হেসেল ঘরটা মুছি, তারপরে মা বাবা যে রুমটায় থাকে সেটা মুছি, তারপরে আমাদের রুমটা মুছে আমি এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওই যে রুদ্রসোনা দেখো মুখ ধুয়ে চলে এসছে আর চুপটি করে এখন বসে আছে। ঘরটা মুছলাম বলে সকালবেলা ফ্যানটা চালিয়েছি, আর ফ্যানটা না খুব জোরে ঘুরছে সকালবেলা। আর রুদ্রসোনা বলছে ঠান্ডা লাগছে, তাই দেখো ওকে চাদর মুড়ি দিয়ে দিয়েছি। রুদ্রসোনাকে খাইয়ে দিয়ে আমি চলে এলাম বাসনগুলো মাজতে। আর বাসনগুলো আজকে অনেকক্ষণ আগেই ভিজে রেখে গেছি। আমি তো ভাবছিলাম হাঁসে হয়তো দুটো একটা বাটি টাটি ফেলেই দিল, কিন্তু দেখছি না, আমাদের এই ঘাটটার দিকে একটা হাঁস নেই, অন্য ঘাটে গেছে হাঁসগুলো। তো যাই হোক, আমি এখন বাসনগুলো মেজে নিই। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। লালবাগ থেকে স্নেহা কমেন্ট করেছে যে দিদি ভাই, আমি তোমার ব্লগ মনোযোগ সহকারে দেখি, খুব ভালো লাগে। তোমার ব্লগে আমার নামটা নিও, আমি মুসলিম বলে তুমি আমার নামটা নিচ্ছ না। না গো, এরকম বলো না, তোমরা সবাই আমার কাছে সমান, তোমরা সবাই আমার বন্ধু। তো যাই হোক, দেখো স্নেহা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি হচ্ছে ছোট্ট সোনা খুশি, আমি আমার ব্লগে তার নাম নিইনি বলে সে নাকি কান্নাকাটি করছে। এই যে খুশি সোনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি অনেক অনেক ভালো থেকো গো। আরও অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে রুদ্রসোনাকে পড়তে বসালাম। আর দেখো রুদ্রসোনা কিন্তু নিজে নিজে নাম লেখা শিখছে। ওর নামটা আমি ওপরে লিখে দিয়েছি, আর ও দেখে দেখে নিচে লিখছে। একটু মোটা মোটা হচ্ছে, তবু কিন্তু ঠিকই লিখছে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো রুদ্রর বয়স কত। রুদ্রসোনার বয়স হচ্ছে মাত্র 4 বছর। রুদ্রসোনাকে পড়ানো হলো, তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। এগুলোকে আমি এখন সার্ফ জলে ভিজিয়ে রাখবো। আর আমি যে কাপড়টা পরেছিলাম তো সেই কাপড়টাও আর কি সার্ফে দিতে হতো, একটু ময়লা হয়েছে, তো সেটাকে নিয়ে এসেছি। আর একটা কাপড় ছিল, ওটাও একটু ময়লা ময়লা মনে হচ্ছে, তাই ওটাকেও নিয়ে এসেছি। একটা রাখলাম যেটা আমি স্নান করে পরবো, আর দুটো কাপড় আর দুটো ব্লাউজ নিয়ে চলে এসেছি কাচার জন্য। আর স্নানের আগে আমি যে কাজগুলো করি সেইগুলো প্রায় সব কিছুই হয়ে গেছে, আর সেরকম কোনো কাজ নেই। তাই ভাবলাম আজকে আর জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো না, সঙ্গে সঙ্গেই কেচে দেবো। তাই আমি এখনই আর কি ভেজাবো আর এখনই কেচে নেব।
অনেকক্ষণ ধরেই বালতির ভেতরে সার্ফ জলে ভালো করে কচলে নিলাম। তারপর দেখো আমি কাপড়গুলো কাচতে শুরু করে দিলাম। কদিন আগে এক দিদিভাই কমেন্ট করেছিল, যে কমেন্টে লিখেছিল যে তোমার ব্লগ দেখতে ভালো লাগে না, রোজ রোজ একই কাজ দেখাও, ওই কাচাকুচি আর ধোয়া মাজা আর ওই ঝাড়ু দেওয়া। তো কী করব বলো, আমার যেটা কাজ সেটাই তো তোমাদের সাথে শেয়ার করি। আমি তো ডেলি ব্লগ শেয়ার করি, ডেলি আমি যেটা কাজ করি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার তো অনেক টাকা পয়সা নেই যে আমি আজকে এখানে যাব, কালকে ওখানে যাব, এটা করব সেটা করব, তো সেটা আমি করতে পারি না। আর নিত্য নতুন যে রান্না করব দিন দিন সেটাও আমার হয় না। যেটা সামর্থ্যের মধ্যে আছে, যেটা আমার করতে পারি আমি আর কি, সেটাই করি, আর যেটা করি সেটাই তোমাদেরকে শেয়ার করি। কমেন্টটা পড়ে না সেদিন আমার খুব খারাপ লেগেছিলো। তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখো কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, আর আমি এখন কাপড়গুলোকে আরেকবার ধুয়ে নিচ্ছি। আর একদিন বৃষ্টি হয়েছে, দেখো এই সিঁড়িটা কিন্তু জল ছিল না, একটু জল ঢুকে গেছে, তার জন্য না এদিকটায় বসে কাচা হচ্ছে না, ভিজে যাচ্ছি। তো যাই হোক, দেখো কেচে নিয়ে আমি ঘরে চলে এলাম। ঘরে এসেই কাপড় জামাগুলো মেলতে শুরু করলাম। প্রথমে ব্লাউজ দুটোকে মেলে দিলাম, তারপর দেখো কাপড়টাকে মেলে দিচ্ছি। আর ওদিকে দেখছো বাবার একটা লুঙ্গি আর রুদ্র বাবার একটা প্যান্ট মেলা আছে। কি বলো তো, কালকে দুপুরবেলা ওরা তো বেলা করে স্নান করেছিল, বেলা বলতে ওই কি 1:30 2টোর দিকে ওরা স্নান করে, সেই জন্য বিকালের দিকে ওদের দুটো আর কি শোকায় না, তার জন্য সন্ধ্যের আগে ওদের দুটোকে তুলে রাখি। ওই যে মানে উনুনশালটা আছে, উনুনশালের ওখানে একটা আর কি বাঁশ দেওয়া আছে আর কি তুলে রাখার জন্য, সেখানে আর কি তুলে রাখা হয়। সকালবেলা আবার রোদ বের করলে সেগুলোকে মেলে দিই। তো অর্ধেকটা আর কি ভেজা হয়েছিল, সেই জন্য সকালবেলাতেই মেলে দিয়েছি। তো যাই হোক, দেখো আমার কাপড় দুটো মেলা হয়ে গেল, ব্লাউজ দুটো মেলা হয়ে গেল। আর আমি এখন একটা গামছাও সার্ফে দিয়েছিলাম, গামছাটাকেও মেলে দিলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করে চলে এসেছিলাম, তারপরে পুজো করে নিলাম। আর এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখলাম যে মুরগির ঘরটায় ডিম পেড়েছে নাকি, কারণ কি জানো তো একটা মুরগি ঢুকেছিল একটু আগে, তো তাই ভাবলাম যদি ডিম পেড়েছে দেখে নিই। আর খেতে বসেও শান্তি নেই জানো তো, খেতে খেতেও আর কি এটা ওটা দেখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে, সব দিকে কিন্তু চোখ কান আমার একদম খোলা রাখতে হচ্ছে। তো যাই হোক, ডিম পাড়েনি, টুকি মেরে দেখাই হলো আমার। তারপর দেখো আমি চলে এসেছি উনুন সালে, আর সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আলু কেটে রাখছি, কী করব কিছুই বুঝতে পারছি না। মাছ কাকুটাও কদিন থেকে দেখছি মাছ নিয়ে আসছে না, তো আলুগুলো তো আপাতত কেটে রাখি, তারপর যদি মাছ কাকু মাছ নিয়ে আসে তাহলে মাছ নেব। আলু মাছে ঢ্যাঁড়স দিয়ে আর কি ঝোল করব। আর সেদিন যে ডাঁটা করেছিলাম কয়েকটা ডাঁটাও ছিল, তাই ভাবছি 4টে মাত্র ডাঁটা আছে, এই ডাঁটা কটাই বা কী করব। তো যাই হোক, এখনও মানে ঠিক হয়নি যে কী রান্নাবান্না হবে।
অনেকক্ষণই মাছ কাকুর জন্য অপেক্ষা করলাম, কিন্তু মাছ কাকু আর মাছ নিয়ে এলোই না। কতক্ষণ আর বসে থাকবো বলো? রান্নাবান্না বসিয়ে দিলাম, বেলা তো বাড়ছে, ঘড়ির কাঁটা তো আর আমার জন্য থেমে থাকবে না। তো যাই হোক, রান্নাবান্না বসালাম। তারপর রুদ্রবাবাকে বললাম যে যাও একটু দোকানে যাও, ডিম এনে দাও, বাড়িতে একটা ডিম আছে আর দুটো ডিম নিয়ে এসো। তাই দেখো ডিমের বড়া করছি, আর আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে এই ডিমের বড়া করেই ঝোল করব। আর ওই যে দেখছো ঝুড়িতে কচু আলু রাখা আছে, ওগুলো সিদ্ধ করে নিয়েছি। সেই যে বাবারা কচু নিয়ে এসেছিলো, লাগাবার জন্যই এনেছিল, কিন্তু বাবার তো শরীর খারাপ, আর রুদ্রবাবা বলছে একা আমি পারবো না, তো সেই জন্য আর লাগাবে না। তাই আগে দুদিন খাওয়া হয়েছে, আর আজকে করলে আর কি শেষ হয়ে যাবে। তো ওটা একটা টক বানাবো, আর এদিকে ঝোল করব, আর হচ্ছে আর একটা কী করব হচ্ছে বেগুন। ওই যে দেখছো বাটিতে, ছোটো বাটিতে বেগুন রাখা আছে, বেগুনগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, একটু নিম বেগুন ভাজা করব। মায়ের বাবার সুগার আছে তো, তাই তেতো খাওয়াটা খুবই ভালো আর কি। তাই ভাবলাম আজকে তো শুক্রবার, তাই আজকে নিম বেগুন করাই যাবে, তাই নিম বেগুন করবো। এই হচ্ছে আজকের মেনু। রান্নাবান্না সেরে হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে, উনুন সালে ন্যাতা দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আমি রুদ্রসোনাকে ভাত খাইয়ে দিচ্ছি, আর যেটুকু ভাত নিয়েছিলাম সবটুকুই খেয়ে নিয়েছে, আর একটু আছে, তো ও বলছে আর খাবো না। তো যাই হোক আর জোর করলাম না। তারপর দেখো আমরা সবাই খেতে বসে গেছি। বাবা মাকে তো আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ বাবা মা তো ওষুধ আছে, তো মানে ভাত হওয়া মাত্র রুদ্রকে ওদিকে আমি খাওয়াতে চলে যাই, বাবা মাকে বেড়ে দিয়ে তখন যাই। তো দেখো এখন দিদি, আমি আর রুদ্র বাবা খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে একটা হাসির কথা হলো, সেই জন্য আর কি সবাই মিলে হাসছি। খাওয়া দাওয়া শেষ করে দেখো চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মাজার জন্য। আর আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর কিছু পান্তা ভাত ছিল, সেগুলো আর কি সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিলাম। ওই যে ছাগলগুলোকে দিলাম, আবার গরুটাকে দিলাম। তারপর এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে একটু শুয়েছিলাম, রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম, তো ভাবলাম আমিও একটু ঘুমাবো, কিন্তু শুয়েই থাকলাম, কিছুতেই না ঘুম এলো না। তো কী করব, উঠে চলে এলাম। তারপরে আমার কাজ শুরু করে দিলাম। এই যে উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনে সেরকম কোনো নোংরা নেই, পরিষ্কারই আছে, তবুও ওই যে দুবেলা ঝাড় দিতেই হয়, সকাল বিকেল, তাই ঝাড় দিয়ে নিচ্ছি। একটু অবশ্য উঠোনটা ভেজা ভেজা হয়ে আছে, তাই ঝাঁটাটা একটু ধরে ধরে যাচ্ছে। তো যাই হোক, দেখো ধুলো তাও কিন্তু উঠছে, এত বৃষ্টি পড়লো কালকে, এত জল দাঁড়িয়ে থাকলো, তাও ধুলো ওঠার শেষ নেই। এই যে কতগুলো ধুলো জড়ো হলো দেখো। তো যাই হোক, উঠোনটা ঝাড় দেওয়া হলো, এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে নেব।
দিলাম। তারপরে আমি মুরগির ঘরটা দেখতে এলাম। একটা মুরগিকে আমি ঢেকে রেখেছিলাম ডিম পারবে বলে, তো দেখছি একটা ডিম পেড়েছে। তো ডিমটা যদি সকালে পারতো ভালোই হতো, তাহলে আর কিনতে হতো না, একটা কিনে আনলে হয়ে যেত। তো দেখো একটা ডিম দিয়েছে মুরগিতে। সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিলাম। তারপরে মুরগির ঘরটায় দরজা দিতে এসে দেখছি একটা মুরগি ঢুকেছে আর একটা মুরগি ঢোকেনি। আর বৃষ্টি হলে সেই পিঁপড়ের বাসা গজায় না, ওই পেখেনা কি বলে ওইগুলো আছে তো, সে ওইগুলো আর কি খাচ্ছিলো মুরগিটা, এই লাইটের কাছে পড়ে আছে, কিছুতেই ঢুকতে চাইছিল না। তো আমরা সবাই মিলে ঘেরে ঘুরে কোনো রকমে কষ্ট করে মুরগিটাকে ঢোকালাম। তো তারপর দেখো চামড়ি তো সন্ধেবেলা খাওয়া হয়েছিল, তো সেই বাসনগুলোই আমি পুকুর ঘাটে নিয়ে চলে এলাম মাজার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে তো আর সেরকম কোনো কাজ নেই, শাশুড়ি মায়ের জন্য কটা রুটি করব আর রাত্রে খাওয়া দাওয়া করে নেব। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।